قال لا عاصم اليوم من أمر الله إلا من رحم। আমার সন্তান, তুমি গিয়ে বিশাল পাহাড়ের উপরে আশ্রয় গ্রহণ করবে, ওই পাহাড় আল্লাহর আযাব থেকে তোমাকে নয়, আজকে ভূপৃষ্ঠের কোনো কাফেরকে বাঁচতে দিবে না। لا تسألني ما ليس لك به علم। তুমি তার জন্য আমার কাছে কোনো প্রার্থনা করবে না, দোয়া করবে না এই সন্তানের জন্য। إني أعظك أن تكون من الجاهلين। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি আর একবার নূহ আমার কাছে এই সন্তানের জন্য কোনো ব্যাপারে দরখাস্ত করো, তাকে সন্তান হিসেবে যদি পরিচয় দাও, আমি রব্বুল আলামিন ঘোষণা করলাম, নবুয়তির দপ্তর থেকে তোমার নামটা আমি কেটে দেব। আল্লাহ। يقول آدم عليه الصلاة والسلام: ائتوا، فيقول آدم عليه الصلاة والسلام: ائتوا نوحا। আদম আলাইহিস সালাম বলবেন যে তোমরা নূহ আলাইহিস সালামের কাছে যাও। فإنه أول رسول الله تعالى। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রিসালাতের ধারা যার মাধ্যমে শুরু করেছিলেন, তিনি নূহ আলাইহিস সালাম। তোমরা চলে যাও নূহ নবীর কাছে, তাকে গিয়ে বলো, আমরা আজকে কষ্টের মধ্যে আছি, আল্লাহ পাকের কাছে আপনি আমাদের জন্য সুপারিশ করুন, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের হাশরের ময়দানে সূর্যের নিচে না রেখে আমাদের জীবনের কর্মফল আল্লাহ রব্বুল আলামিন কর্মফলের সাজা দেওয়ার জন্য বিচার কার্য যাতে করে শুরু করে দেয়। فبعث الله إلى أهل الأرض। নূহ আলাইহিস সালামের কাছে কেন যাবে? নূহ আলাইহিস সালামকে রব্বুল আলামিন তামাম পৃথিবীর তৎকালে যত মানুষ ছিল, এই মানুষগুলোর কাছে আল্লাহ রব্বুল আলামিন নূহ আলাইহিস সালামকে রিসালাত দিয়ে পাঠিয়েছে, যাও, নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। فيأتونه, সকল মানুষ হযরত নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে। فيقولوا لست هناكم।
ফায়াকুলু লাস্তু হুনাকুম, নূহ আলাইহিস সালাম বলবেন, আমি তোমাদের জন্য আল্লাহ পাকের কাছে সুপারিশ করতে পারবো না, আমার দ্বারা তোমাদের জন্য সুপারিশ করা সম্ভব হবে না। ওয়ায়াযকুরু সুআলাহু রাব্বাহ মা লাইসা লাহু বিহি ইলমুন, আমি পৃথিবীতে থাকাকালীন, রেসালাতের দায়িত্বে থাকাকালীন রব্বুল আলামিনের কাছে এমন বিষয়ে কিছু চেয়েছিলাম যেটা আমি নবী হিসাবে, পয়গম্বর হিসাবে, রেসালাতের দায়িত্বশীল হিসাবে আল্লাহর কাছে চাওয়া উচিত ছিল না। এমন কিছু চেয়েছিলাম যার কারণে তোমাদের জন্য আজকে আল্লাহর দরবারে সুপারিশ করতে আমার লজ্জাবোধ হচ্ছে। ফায়াস্তাহি, তিনি লজ্জাবোধ করবেন, লজ্জিত হবেন, আল্লাহর কাছে যাওয়ার জন্য দ্বিধাগ্রস্ত হবেন। তিনি মনে মনে ভাববেন, আমার ওই চাওয়াটা পৃথিবীতে যেটা আল্লাহর কাছে চেয়েছিলাম, আল্লাহ পাক আমার গুনাহ কি মাফ করেন কিনা, কাজেই আমি আল্লাহর কাছে কিভাবে যাব। এখন প্রশ্ন হলো, নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে কি চেয়েছিলেন? নূহ আলাইহিস সালাম রব্বুল আলামিনের কাছে কি চেয়েছিলেন যার কারণে তিনি আমাদের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সুপারিশ করতে লজ্জিত হবেন, যাবেন না, নিজের অপরাধ বোধ মনে করবেন? এই সংক্রান্ত বিষয়গুলো আল্লাহ পাক সূরা হুদের ভিতরে ইরশাদ করেছেন, বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের 40 নম্বর আয়াত থেকে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে কি চেয়েছিলেন ওই সম্পর্কে আল্লাহ পাক সবিস্তারে বর্ণনা করেছেন। সেটি হচ্ছে,
وهي تجري بهم في موج كالجبال।
আমরা সকলে জানি নূহ আলাইহিস সালামের জামানাতে বিশ্বব্যাপী একটি প্লাবন, একটি ভয়ঙ্কর বন্যা সংঘটিত হয়েছিল। সেই জাতির সীমা লঙ্ঘনের কারণে আল্লাহ পাক সারা পৃথিবীব্যাপী ভয়ঙ্কর বন্যা দিয়ে ভূপৃষ্ঠের অসংখ্য মানব সভ্যতার সবগুলোকে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। সেই কথাই আল্লাহ বর্ণনা করতেছেন,
ওয়াহিয়া তাজরি বিহিম ফি মাউজিন কাল জিবাল।
এক একটা ঢেউ, বন্যার যে পানির স্রোত, এক একটা ঢেউ পাহাড় পর্যন্ত পানির নিচে নিয়ে গেল সেই সময়, ভয়ঙ্কর ঢেউ।
ونادى نوح ابنه وكان في معزل। নূহ আলাইহিস সালাম দেখলেন এরকম ভয়ঙ্কর ঢেউ ভূপৃষ্ঠে আছড়ে পড়তেছে, সমস্ত মানুষগুলোকে পানিতে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। একটি মাত্র কারণ, মানুষ তাদের কর্মফল, তাদের যে আল্লাহ পাকের নিয়ম নীতি মোতাবেক চলার দরকার, সেভাবে মানুষগুলো চলে নাই। এ ভয়ঙ্কর ঢেউ দেখে হযরত নূহ আলাইহিস সালাম সন্তানকে ডাক দিলেন। ওয়াকানা ফি মাজিলি, সন্তান হযরত নূহ আলাইহিস সালামের ছেলে নূহ আলাইহিস সালামের নৌযানে কিস্তির মধ্যে উঠে নাই। যেহেতু সন্তান যদি অপরাধী হয়, সন্তান অপরাধী হলে পরেও যেই মা সন্তানকে পেটে ধারণ করেছে, যে আব্বা সন্তানকে জন্ম দিয়েছে, অপরাধী হলেও ত্যাজ্য পুত্র করল, সন্তানের প্রতি পিতামাতার মায়া থাকে কি থাকে না? কমেনি। ভিতর ভিতর মা বাবাকে কুড়ে কুড়ে খায়। সন্তান যদিও সমাজে বলে আমি এই সন্তানের পরিচয় দিচ্ছি না, কিন্তু সন্তানের চিন্তায় মা বাবার রাতে ঘুম হয় না। নূহ আলাইহিস সালাম দেখলেন ভয়ঙ্কর ঢেউগুলো আছড়ে পড়ছে। হযরত নূহ আলাইহিস সালাম পিতৃস্নেহ নূহ আলাইহিস সালামের দিলের ভিতরে জেগে উঠল। নূহ আলাইহিস সালাম আদর করে সন্তানকে ডাক দিছে, আল্লাহ পাক কোট করেছেন। নূহ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন,
يا بني اركب معنا ولا تكن مع الكافرين।
ও আমার প্রিয় বৎস, আমার কলিজার টুকরা সন্তান, আসো আমার সাথে নৌকাতে উঠো, নৌকাতে উঠে পড়ো। যেহেতু আল্লাহ রব্বুল আলামিন যেই ভয়ঙ্কর শাস্তি বিশ্ব মানবতার জন্য প্রেরণ করেছেন, পৃথিবীর পূর্ব থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম দিগন্ত, দক্ষিণ থেকে উত্তর দিগন্তে ভূপৃষ্ঠের কোনো মানুষ আল্লাহর আযাব থেকে আজকে রেহাই পাবে না।
ওয়ালা তাকুম মাআল কাফিরিন।
ও আমার সন্তান, তুমি আল্লাহকে অস্বীকারীদের অন্তর্ভুক্ত হয়ে যেও না। নূহ আলাইহিস সালাম সন্তানকে ডাকতেছে, আসো আমার সাথে এসে পড়ো। আজ যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করত, কেউ ভূপৃষ্ঠে থাকবে না। আল্লাহর ইবাদত যারা করত না, তাদের কাউকে আল্লাহ রাখবেন না।
উঠে পড়ো, আসো আমার সাথে, তুমি কাফেরদের অন্তর্ভুক্ত হইও না। নূহ আলাইহিস সালামের সন্তান নূহ আলাইহিস সালামের জবাবে কি বললেন? আল্লাহ রাব্বুল আলামিন কোট করেছেন সূরা হুদের 143 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ বলেন, ক্বালা সাআওয়ি ইলা জাবালিন ইয়াসিমুনি মিনাল মা। নূহ আলাইহিস সালামের সন্তান ডেকে বললেন, ও আব্বা, আপনি আমাকে আল্লাহর ভয় দেখায় লাভ নাই, ওই আল্লাহকে আমি মানি না, ওই আল্লাহর ইবাদত করি না, আল্লাহ আছে কি না এই ব্যাপারে আমার সন্দেহ। কাজেই আপনি যে আল্লাহকে মানেন সে আল্লাহ বাঁচানো আমার দরকার নাই, তিনি আমাকে বাঁচাবেন এটার প্রয়োজন আমার। আমি প্রয়োজনে পৃথিবীর মধ্যে ভূপৃষ্ঠে সব চাইতে বড় যেই পাহাড়টা আছে পাহাড়ে গিয়ে আশ্রয় গ্রহণ করব, আপনার আল্লাহ আমাকে পাহাড় থেকে মারতে পারবেন না। নাউজুবিল্লাহ, একজন নবীর সন্তান কাফের হয়ে গেল। এজন্য সন্তান দিয়ে আল্লাহ পাক পিতামাতাকে অনেক সময় পরীক্ষা করে। এই পরীক্ষার ভিতরে প্রত্যেকটা মানুষ বেশার কম আছে, স্বীকার করি বা না করি, আছে কি নাই? আছে কি নাই? নূহ আলাইহিস সালাম বললেন, ও আমার সন্তান, তুমি পাহাড়ের উপরে গিয়ে আশ্রয় গ্রহণ করবে, শুনে রাখো, ক্বালা লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহি ইল্লা মান রাহিম। আমার সন্তান, তুমি গিয়ে বিশাল পাহাড়ের উপরে আশ্রয় গ্রহণ করবে, ওই পাহাড় আল্লাহর আযাব থেকে তোমাকে নয়, আজকে ভূপৃষ্ঠের কোনো কাফেরকে বাঁচতে দিবে না। ইল্লা মান রাহিম। যদি আল্লাহ দয়া করে কাউকে বাঁচিয়ে দেয় তাহলে পরে বাঁচতে পারবে, না হয় আজকে আল্লাহর আযাব থেকে কারো পক্ষে বাঁচা সম্ভব হবে না। ছেলে বাবার কথা হচ্ছে, ছেলে বলতেছে আপনার আল্লাহর সাহায্য আমার দরকার, আব্বাটাকে কোথায়, আসো আমার সাথে নৌকাতে উঠো, কিস্তিতে উঠো। এই কথার মাঝখানে আল্লাহ পাক কোট করেন, ওয়াহালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। বাপ ছেলের কথা হচ্ছে, কথার মাঝে ছেলে গিয়ে বিশাল পাহাড়ের উপরে আশ্রয় গ্রহণ করলো। এ অবস্থায় বিশাল এক ঢেউ এসে নূহ আলাইহিস সালামের সন্তান এবং বাবার মাঝে একটা পর্দা ফেলে দিল। সন্তান এবং বাবার মাঝে পর্দা পড়ে গেল, আর সন্তানকে দেখা যাচ্ছে না, কোথায় গেল। আল্লাহ পাক এই পানির সমুদ্রের বিশাল ঢেউ দিয়ে নূহ আলাইহিস সালামের সন্তানকে কি করে দিলেন? ধ্বংস করে দিলেন। সে আল্লাহ আছে কি নাই? জোরে কোন, সে আল্লাহ আছে কি নাই? আছে।
আল্লাহ পাক এর পরের আয়াতে বলেন, ওয়াকিল ইয়া আরদু বুলাই মাআক ওয়া ইয়া সামাউ আকলি'i ওয়া গীযাল মাউ ওয়া কুযিয়াল আমরু واستوت على الجودي وقيل بعدا للقوم الظالمين। আল্লাহ জমিনকে ডেকে বললেন, ও জমিন, ও ভূপৃষ্ঠ, তুমি তোমার ভিতরে যেই জমা পানি আছে ভূপৃষ্ঠের উপরে আর রাখার অনুমতি নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন বলতেছি, এখন আমি যাদের শাস্তি দেওয়ার প্রয়োজন তাদেরকে শাস্তি দিয়ে দিলাম। তোমার পানিগুলো তুমি তোমার নিচের স্তরে নিয়ে যাও, এখন আমি মুমিনদেরকে এখানে নামিয়ে দেব, বিচরণ করাবো। তুমি যদি পানি উপরের অংশে ধরে রাখো, আমার মুমিন বান্দা নামতেও পারবে না, নামলে পরে বাঁচতেও পারবে না, পানিগুলো তুমি নিয়ে নাও। সুবহানাল্লাহ। আল্লাহ কাকে নির্দেশ দিচ্ছেন? জমিনকে। কাকে নির্দেশ দিচ্ছেন? আর আল্লাহ রাব্বুল আলামিন আকাশকে নির্দেশ দিচ্ছেন, ও আকাশের মেঘমালা, এতক্ষণ পর্যন্ত তুমি আসমান থেকে তোমার স্থান থেকে আমার নির্দেশ ক্রমে যেই পানিগুলো জমিনের ভিতরে ফালাচ্ছ, এই পানি বন্ধ করে দাও, পানি স্টপ করে দাও, আর এক ফোঁটা পানিও জমিনে পড়বে না। কাফেরদের আমি ধ্বংস করে দিয়েছি। যারা বেনামাজি তাদেরকে আল্লাহ সুযোগ দেন, আবার ধরলে পরে কি করেন? ছাড়েন না। আল্লাহ কি দেন? সুযোগ দেন। সুযোগের পরে, এই সুযোগের পরে আল্লাহ ধরা আছে কি নাই? জোরে কোন, আছে কি নাই? আছে। এটা কি আমরা বুঝি? আমরা বুঝি? বুঝলে পরে আমরা চা দোকানে থাকতাম নামাজের সময়? জোরে কোন, থাকতাম? আল্লাহর নির্দেশ বাস্তবায়িত হয়ে গেল। নূহ আলাইহিস সালামের কিস্তি গিয়ে, নৌকা গিয়ে জুদি পাহাড়ে ভিড়ল, মুমিনরা পৃথিবীতে নেমে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এর পরের অংশে বলেন, ওয়াকিলা বু'দাল লিল কওমিজ জালিমিন। এই জমিনের উপর থেকে যারা অহংকার বশত মাথাকে উপরের দিকে দিয়ে আসমানের দিকে তাকিয়ে মদের গাঞ্জা, ইয়াবা ট্যাবলেট মুখের ভিতরে নিয়ে বলতো, আল্লাহ কোথায় আছে, আল্লাহকে আমরা দেখি না, এগুলো আমরা ছাড়তে পারবো না। জেনা, ব্যভিচার, অত্যাচার, অন্যাচার, অন্যায় অবিচারের মধ্যে লিপ্ত ছিল। আল্লাহ পাক বলেন, ওই জালিমদেরকে আমি ধ্বংস করে দিয়েছি। কোন জালিম আর অবশিষ্ট নেই।
এজন্য হযরত নূহ আলাইহিস সালামকে বলা হয় আদামুস সানি, দ্বিতীয় আদম। নূহ আলাইহিস সালামের ওই শাস্তির সময় পৃথিবীতে মাত্র ৮০ জন মানুষ বেঁচে ছিল, মুমিন মুমিনা সবাই ইমানদার ছিল। ৯৫০ বছরের দাওয়াতের জন্য, দাওয়াতের প্রেক্ষাপটে আল্লাহ ৮০ জন মানুষকে দ্বীনের জন্য কবুল করেছেন। সুবহানাল্লাহ। আর এখন দাওয়াত কমছে না বাড়ছে? জোরে কন, ওয়াজ নসিহত কমছে না বাড়ছে? আগের মানুষ যেই পরিমাণ জানতো, এখনকার সময়ে মানুষ কম জানে না বেশি জানে? বেশি জানে। ও আগেরকারের আলেমরা যা জানতো সেই সময়ের, এখনকার সাধারণ মানুষ তার থেকেও বেশি জানে, কিন্তু মানার কোনো কায়দা দেখা যাচ্ছে না। মানার লোকের সংখ্যা কমতেছে না বাড়তেছে? কমতেছে। নূহ আলাইহিস সালাম এরপরও মায়া হচ্ছে, সন্তানকে দেখতেছে না। নূহ আলাইহিস সালাম চতুর্দিকে তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ আমার সন্তানকে দেখতেছি না, কলিজা ফেটে যাচ্ছে, এত বড় করলাম সন্তান, আল্লাহ তাআলা আমার সন্তানকে তো কোনো দিকে দেখা যাচ্ছে না। এই এই কথা বলো কেন? এই কথা বলো কেন? আমার সন্তানকে কোথাও দেখা যাচ্ছে না। নূহ আলাইহিস সালাম কি বললেন? আল্লাহ পাক কোট করেছেন, ওয়ানাদা নূহু রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না বুনি মিন আহলি। ওয়ানাদা নূহু রাব্বাহু ফাকালা রাব্বি ইন্না বুনি মিন আহলি। চতুর্দিকে তাকিয়ে সন্তানকে দেখা যাচ্ছে না। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, আল্লাহ আমার সন্তানকে দেখতেছি না, ও তো আমার পরিবারের সদস্য, আমার কলিজা সিরা ধন, সন্তানকে দেখতেছি না, আল্লাহ আমার একটু সন্তানকে দেখাও, আমার সন্তানকে আমি আবার আমার নৌকাতে নিয়ে আসি। আল্লাহু আকবার। সন্তানের প্রতি কি মায়া বাবার, সন্তানের প্রতি কি মায়া বাবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আরহামুর রাহিমিন। নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, ওয়া ইন্না ওয়া'দাকাল হাক্কু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ আপনার সত্য, আপনি এই সন্তানকে আমার ওরসের মাধ্যমে পৃথিবীতে এনেছেন, আমার সন্তান আমি লালন পালন করেছি। ওয়া আনতা আহকামুল হাকিমিন, আল্লাহ আপনি সব চাইতে উত্তম বিচারক, শ্রেষ্ঠ বিচারক, সুপারলেটিভ ডিগ্রি এনেছেন আল্লাহ পাক, উত্তম বিচারক। আল্লাহ, আমার সন্তানকে একটু দেখতে চাই, আমার সন্তানকে আমার নৌকাতে আনতে চাই, আমার কলিজা মানাইতেছে না। আল্লাহ পাক হযরতে নূহ আলাইহিস সালামকে ডেকে বললেন, কি বললেন?
قال يا نوح إنه ليس من أهلك।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, নূহ, এই সন্তান তোমার সন্তান হতে পারে না। আল্লাহু আকবার। এই সন্তান তোমার সন্তান হতে পারে না, এই ছেলে তোমার ছেলে নয়।
إنه عمل غير صالح، إنه عمل غير صالح।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই তোমার সন্তান কিভাবে হবে? সেই তো অসৎ কর্মশীল, দ্বীনের পথে সেই নাই, ইসলামের পথে সেই নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সেই অস্বীকার করে, কুফরি করে। যেই সন্তান নবীর ওরসে পৃথিবীতে এসে নবী যাকে জন্ম দেয়, সেই সন্তান যদি আল্লাহর জমিনে এসে আল্লাহর আইনের বিরোধিতা করে, নামাজের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, হাদিসের বিরোধিতা করে, এই সন্তান যদিও জন্ম দিয়েছ, এই সন্তান তোমার সন্তান হতে পারে না। কয় না মা বাবা সন্তানের প্রতি যখন রাগ হয়ে যায় তখন কি বলে? তুই আঁর হুত ন, তুই আঁর ঝি ন, আঁর ঘরত্তুন বার অই যা। কথা এটা বলেনি? জোরে কন, বলেনি? কেন বলে? অতি দুঃখে, অতি কষ্টে সহ্য করতে না পারলে পরে বাবা এই কথা বলে, মা এই কথা বলে। আল্লাহ পাক একজন নবীর ওরসে পৃথিবীতে এসেছে, এই সন্তান আল্লাহর আইনের সাথে নবীকে অস্বীকার করতেছে। কিরকম অস্বীকার? হাদিস শরীফের ভিতরে আসছে, নূহ আলাইহিস সালাম যেই সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করতেছেন, হযরত নূহ আলাইহিস সালাম যখন দ্বীনের দাওয়াত দিয়ে মানুষদেরকে বুঝিয়ে রাত্রের বেলা যখন আসতেন, নূহ আলাইহিস সালামের এই সন্তান এবং তার স্ত্রী মিলে নূহ আলাইহিস সালামকে রশি দিয়ে শক্ত করে বেঁধে সকালবেলায় কাফেরদেরকে খবর দিত যে, পাগলরে বানছি, তোমরা এসে পিটাও। আল্লাহ, যেই বাবা সন্তানকে এত কষ্ট করে লালন পালন করেছে, রুজি করে খাওয়াইয়াছে, ওই বাবারে রাতের বেলায় বেঁধে সমাজের লোকজনদেরকে এনে বলে যে, পাগলরে কি করো? পিটাও। এই সন্তানের জন্য নূহ আলাইহিস সালামের দরদ আছে কি নাই? আল্লাহর কাছে দরখাস্ত করতেছে কি করতেছে না? করতেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কি বলেন?
فلا تسألني لما ليس لك به علم।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খবরদার নূহ, আর একটি বারের জন্য তোমার এই অবৈধ সন্তানের জন্য আমার কাছে আর একটি বারও প্রশ্ন করবে না, আমার কাছে তার জন্য কোনো কিছু চাইবে না।
فلا تسألني ما ليس لك به علم।
তুমি তার জন্য আমার কাছে কোনো প্রার্থনা করবে না, দোয়া করবে না এই সন্তানের জন্য।
إني أعظك أن تكون من الجاهلين।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি আর একবার নূহ আমার কাছে এই সন্তানের জন্য কোনো ব্যাপারে দরখাস্ত করো, তাকে সন্তান হিসেবে যদি পরিচয় দাও, আমি রব্বুল আলামিন ঘোষণা করলাম, নবুয়তির দপ্তর থেকে তোমার নামটা আমি কেটে দেব। আল্লাহ, যদি সন্তানের জন্য আমার কাছে কিছু চাও, তোমার নামটা আমি নবুয়তির দপ্তর থেকে কি করে দেব? কেটে দেব। কত ভয়ঙ্কর শব্দ। হযরত নূহ আলাইহিস সালামের পরে কি বললেন আল্লাহর কাছে? আল্লাহ পাক কোট করেছেন,
قال رب إني أعوذ بك أن أسألك ما ليس لي به علم।
নূহ আলাইহিস সালাম ডেকে বললেন, আল্লাহ, দীর্ঘক্ষণ পর্যন্ত একজন অবাধ্য সন্তানের জন্য আপনার কাছে আবেদন করেছি, নিবেদন করেছি, যেহেতু এই সন্তান আমি জন্ম দিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন, আমার জ্ঞান ছিল না, জানা ছিল না এই সন্তান ইসলামের দুশ্মন হবে, নবীর দুশ্মন হবে, কোরআনের দুশ্মন হবে, আল্লাহ আমার জানা ছিল না। আমি এই সন্তানের জন্য আর আপনার কাছে একবারও প্রশ্ন করব না, কিছু চাবো না আল্লাহ, আল্লাহ কিছু চাবো না, এই ওয়াদা দিচ্ছি। যেই ভয়ঙ্কর শব্দ আপনি ব্যবহার করেছেন, রব্বুল আলামিন, আপনার কাছে করজোড়ে ক্ষমা চাই, আমার নামটা নবুয়তির দপ্তর থেকে কেটে দিবেন না, আমার নামটা নবুয়তির দপ্তর থেকে কেটে দিবেন না।
وإلا تغفر لي وترحمني أكن من الخاسرين।
নূহ আলাইহিস সালাম বললেন, আয় আল্লাহ, আপনি যদি আমাকে ক্ষমা না করেন, আপনি যদি আমার অপরাধ মার্জনা না করেন, আপনি তো ক্ষমাশীল, অত্যন্ত দয়ার অধিকারী, তামাম পৃথিবীর মাখলুকাতের জন্য আপনার যেই পরিমাণ দয়া, একটা সন্তানের জন্য মায়ের দয়া এর তুলনা কিছু নয়। আল্লাহ, আপনি আমার কাছে, আপনার কাছে আমি কি চাই? ক্ষমা চাই, আমারে কি করে দেন?
وأنت أرحم রাহিমিন।
আপনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ ক্ষমাকারী, সর্বশ্রেষ্ঠ দয়ালু। এজন্য কিয়ামতের কঠিন মুসিবতের সময় মানুষ যখন নূহ আলাইহিস সালামের কাছে চলে যাবে, ও সানি আদম, আমাদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আজ আমার পক্ষে সুপারিশ করা সম্ভব হবে না, আমি আমার অবাধ্য সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম বারে বারে। আল্লাহ সর্বশেষ বিরক্ত হয়ে বলেছিল, আরেকবার যদি সন্তানের জন্য কিছু চাও, নবুয়তির দপ্তর থেকে তোমার নাম কেটে দেওয়া হবে।